আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিমেল হোসনাইন সোহাগ, অ্যাডভোকেট। আমি বর্তমানে রাজশাহী জজ কোর্টে প্র্যাকটিসরত অবস্থায় আছি। আজকে আমি আলোচনা করব যে অ্যাডভোকেটশিপ পরীক্ষায় জজ কোর্টের জন্য যে পরীক্ষাটা হয়, MCQ পরীক্ষা, এই পরীক্ষায় একজন পরীক্ষার্থী তুলনামূলক কম পড়ে খুব সহজে কিভাবে পাশ করতে পারে। বর্তমানে MCQ পরীক্ষা, বার কাউন্সিলের যে পরীক্ষার সিস্টেম, সেটা একটা জটিল একটা প্রক্রিয়া পদ্ধতি এবং প্রশ্নপত্র অনেক কঠিন হয়ে থাকে। তো যাই হোক, অনেক ভালো ছাত্র দেখা যায় যে প্রপার গাইডলাইনের অভাবে পরীক্ষায় পাশ হচ্ছে না। যারা বার কাউন্সিল পরীক্ষা দেয় তারা প্রত্যেকেই প্রায় সব কিছু জানে। এই জানার পরেও কিছু দিক নির্দেশনার অভাবে অনেক সময় কাঙ্ক্ষিত ফল, কাঙ্ক্ষিত সাফল্য আসে না। তো কোন বিষয়গুলো লক্ষ্য করলে তুলনামূলক কম পড়ে সফল হওয়া যায়, আলোচনা করবো, ভিডিওতে তুলে ধরবো। তো চলুন দেখে নেওয়া যাক পড়ার বিষয়গুলো। যারা নতুন তাদের জন্য একটু বেশি হেল্পফুল হবে। তো বার কাউন্সিলের যে বিষয়গুলোর উপর পরীক্ষা হয় আমরা সবাই জানি, আমি একটু আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি। আমি এগুলো ভিডিওর প্রয়োজনে, সময় বাঁচানোর প্রয়োজনে কিছুটা নোট করে নিয়েছি। তো যে পরীক্ষাগুলো হয় সেটা হচ্ছে যে এক নম্বর আমি নিয়ে এসেছি দেওয়ানি কার্যবিধি 1908, এইখানে আছে 20 মার্কস। নিজস্ব প্রতিকার আইন রয়েছে 1877 সালের, এখানে রয়েছে 10 মার্কস। আপনার ফৌজদারি কার্যবিধি 1898, এখানে রয়েছে 20 মার্কস। দণ্ডবিধি 1860, এখানে রয়েছে 20 মার্কস। রয়েছে সাক্ষ্য আইন 1872, এখানে রয়েছে 15 মার্কস। জামাতি আইন 1908, এখানে রয়েছে 10 marks. Bar council rules regulation, etiquette, conduct, legal decision, অর্থাৎ বার কাউন্সিল যে অর্ডারটা, এইটার উপরে থাকে 5 মার্কস। এখন এই বিষয়গুলো কিভাবে পড়লে আমরা সহজেই সফল হতে পারব। এখন প্রথমে যে বিষয়টা আপনাদেরকে মনে রাখতে হবে সেটা হলো বার কাউন্সিল পরীক্ষা MCQ যে পরীক্ষাটা, সেটা কিন্তু 100 মার্কসের হয়। আপনারা সবাই জানেন বার কাউন্সিলের MCQ পরীক্ষায় পাশ করতে কিন্তু 100 পাওয়ার প্রয়োজন নেই, এখানে 50 মার্কস পেলেই আপনি পাশ। তাহলে মোটামুটি যদি আপনি 60 মার্কস নিশ্চিত পরীক্ষার উত্তর দিয়ে আসতে পারেন, তাহলে আপনার পাশ নিয়ে আর চিন্তা করতে হবে না। এই বিষয়গুলো একটু টেকনিক্যালি পড়লে বা একটু টেকনিক্যালি বিষয়গুলো মনে রাখলে খুব সহজে আপনি পাশ করতে পারবেন। সেটা হলো আমি ব্যক্তিগতভাবে যে কৌশলগুলো অবলম্বন করেছিলাম সেটা হচ্ছে যে, যে আইনগুলো ছোট আইন, এবং ওই আইনগুলোর ব্যাখ্যাও কম, ধারাগুলোর ব্যাখ্যাও কম, সেই ধারাগুলো আমি আগে পড়েছিলাম। যেমন দেখেন যে সাক্ষ্য আইন 167টা ধারা, এখানে কিন্তু কোনো ব্যাখ্যা, বড় ধরনের কোনো ব্যাখ্যা নাই, সলিড পড়লে খুব অল্প সময়ে এটা শেষ করা যায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে রয়েছে 57টি ধারা, খুব অল্প সংখ্যক ধারা। তামাদি আইনে রয়েছে 32টা অনুচ্ছেদ, কিছু শিডিউল রয়েছে। এই অল্প কিছু আইন পড়লে আপনি খুব সহজেই কিছু মার্কস পেয়ে যাচ্ছেন। পেনাল কোডে রয়েছে 511টি ধারা, এর মধ্যে আবার কিছু ধারা বাতিল হয়েছে। সিআরপিসিতে রয়েছে 565টা ধারা। এই যে ধারা, যে আইনগুলো ছোট আইন, আইনগুলো খুব অল্পতে আপনি মনে রাখতে পারবেন। এবং এগুলো মূল কাজটা যেটা করবেন সেটা হলো যে আপনি সূচিপত্রটা মুখস্থ করে নেবেন। অর্থাৎ প্রতিটা বইয়ের আইন পড়ার আগে, ভিতরটা পড়ার আগে আপনি সূচিপত্রগুলো পড়ে নেবেন। সূচিপত্র পড়ে নিলেই আপনার ধারাগুলো মুখস্থ হয়ে গেল। আর ধারাগুলো মুখস্থ করার একটা সহজ পদ্ধতি হচ্ছে যে আপনি কোনো একটা ছন্দ বানিয়ে নেবেন বা আপনার পরিচিত মতো আপনার মনে থাকবে এরকম একটা গল্প আকারে ধারাগুলো আপনি মনে রাখবেন, তাহলে খুব সহজেই এগুলো আপনার মনে থাকবে। দেওয়ানি আইন একটি বড় আইন এবং একটা ধারা রয়েছে আপনার 158টা অর্ডার রয়েছে। এখন এটা কিন্তু ধারাগুলো আপনি খুব সহজে মনে রাখতে পারবেন। এখন অর্ডারগুলো কিন্তু একটা অর্ডারের মধ্যে অনেক বিধি রয়েছে এবং এইটা কিন্তু খুব সহজে আপনি মানে এটা মুখস্থ করলে চলবে না, এটা আপনাকে বুঝতে হবে। দেওয়ানি কার্যবিধি এটা একটা জটিল আইন, এটা প্র্যাকটিসের মাধ্যমে এবং বোঝার মাধ্যমে বিষয়গুলো অনুধাবন, সহজভাবে অনুধাবন করা যায়। তো এখন যারা নতুন পরীক্ষার্থী তাদের কাছে এই সময়গুলো কম থাকে বা ওইটা বুঝতে গেলে তাকে অন্য বিষয়গুলোতে অতটা সময় দেওয়া যায় না, সুতরাং এইটাতে সময় দিতে যেয়ে বাকিগুলো সে খারাপ করে ফেলে। তাই এই 20 মার্কস যদি আপনি বাদ দেন তারপরেও কিন্তু আপনার 80 মার্কস থাকছে। আপনার কিন্তু পরীক্ষায় পাশ করার জন্য 80 মার্কস প্রয়োজন নেই। তো আমি যারা পড়তে পারবেন আলহামদুলিল্লাহ তাদের জন্য খুব ভালো, তারা সবই পড়বেন। তো আমি ব্যক্তিগতভাবে যেভাবে পড়ে পাশ করেছি সে বিষয়টা আমি আপনাদের সামনে শেয়ার করছি। সেটা হলো যে আমি ছোট আইনগুলো আগে মুখস্থ করে নিয়েছিলাম, যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইন, সাক্ষ্য আইন, তামাদি আইন, তারপরে বার কাউন্সিল রুলস রেগুলেশনগুলো, এই বিষয়গুলো আমি আগে মুখস্থ করে নিয়েছি। আর বলতে পারেন যে দেওয়ানি কার্যবিধিতে আমি অতটা সময় দিই নাই। আর সত্যি কথা বলতে আমি পরীক্ষার হলে কিন্তু জাস্ট 60টা MCQ পূরণ করেছিলাম আমি জেনে জেনে, এর মধ্যে দুই একটা হয়তো ভুল হয়েছে। তো যাই হোক, যারা যদি কেউ পারেন আপনি সবই পড়বেন। আর কম সময়ে যারা পাশ করতে চান তাহলে আপনি এই বিষয়ে এইভাবে পড়তে পারেন। ভিডিওতে যে বিষয়গুলো যেভাবে আলোচনা করা হলো, আপনি যদি এইভাবে বিষয়গুলো পড়েন ইনশাল্লাহ আপনি অল্প পরিশ্রমে, তুলনামূলক কম পরিশ্রম করে পরীক্ষায় কৃতকার্য হবেন ইনশাল্লাহ।
সবার প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে আমার বক্তব্য শোনার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর অনুরোধ থাকলো সবশেষে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।